রাজধানীর উপকণ্ঠে সাভারে এক ভয়াবহ খুনি, যার নেশা ছিল মানুষ মেরে লাশ পুড়িয়ে দেওয়া। গত ৭ মাসে একের পর এক ৬টি হত্যাকাণ্ড ঘটিয়েও সে ঘুরে বেড়াচ্ছিল খোদ থানার সামনেই। পুলিশকে সে সালাম দিত, গণমাধ্যম কর্মীদের সঙ্গে চা খেত, অথচ তার আড়ালেই লুকিয়েছিল এক পৈশাচিক সত্তা। অবশেষে বেরিয়ে এলো তার আসল পরিচয়। সে কিং সম্রাট নয়, বরং মুন্সিগঞ্জের সবুজ শেখ। কেন সে এই সিরিয়াল কিলিংয়ে মেতে উঠেছিল? কেনই বা সে বেছে নিত অসহায় ভবঘুরেদের? আজকের বিশেষ প্রতিবেদনে উন্মোচন করব সাভারের ত্রাস এই সিরিয়াল কিলারের অন্ধকার জগতের অদ্যপান্ত। দর্শক, ১৮ জানুয়ারি রবিবার সাভার পৌর কমিউনিটি সেন্টারে দুইটি পোড়ালাশ উদ্ধার করে পুলিশ। রহস্য উন্মোচনে সিসিটিভি ফুটেজ দেখে তো পুলিশ অবাক। দেখা যায় অপরিষ্কার জামাকাপড় পরা সেই ভবঘুরে সম্রাট একটি লাশ সরাচ্ছে। দেরি না করে সাভার মডেল থানা পুলিশ তাকে আটক করে। জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে এমন এক তথ্য, যা শুনে অভিজ্ঞ পুলিশ কর্মকর্তাদেরও গা শিউরে ওঠে। গত ৭ মাসে শুধু এই দুইজন নয়, আরও চারজনকে নৃশংসভাবে হত্যা করার ঘটনা স্বীকার করে সম্রাট। ২১শে জানুয়ারি আদালতকে সে জানিয়েছে তার লোমহর্ষকর কর্মকাণ্ডের ইতিবৃত্ত। সম্রাট নিজেকে পরিচয় দিত মশিউর রহমান খান সম্রাট নামে, যা মূলত সাভারের ৫ নং ওয়ার্ড কাউন্সিলরের নাম। পুলিশ যখন তার দেওয়া ঠিকানায় যায়, তখন মেলে সব মিথ্যার বেসাতি। সম্রাটের আসল নাম সবুজ শেখ, বাবা পান্না শেখ। মুন্সিগঞ্জের লৌহজং থানার এই যুবক একসময় কাশিমপুর কারাগারেও বন্দী ছিল। কারা কর্মকর্তাদের মতে কারাগারের ভেতরেও সে ছিল অত্যন্ত বেপরোয়া। তিন ভাই চার বোনের সংসারে সে ছিল দ্বিতীয়। পরিবারের পরিচিতি এলাকায় ভয়ঙ্কর হিসেবেই ছিল। কেন সে খুন করত? অতিরিক্ত পুলিশ সুপার আসাদুজ্জামান জানিয়েছেন, সম্রাট অত্যন্ত বিকৃত রুচির এবং সাইকোপ্যাথিক মানসিকতার। সে বিভিন্ন জায়গা থেকে ভবঘুরে নারীদের পরিত্যক্ত নির্জন স্থানে নিয়ে আসত শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য। তার দাবি অনুযায়ী সে যাদের সাথে সম্পর্ক করত, তারা যদি অন্য কারোর সাথে অনৈতিক কাজে লিপ্ত হতো, তবেই সে তাদের হত্যা করত। সবশেষ হত্যাকাণ্ডটি ছিল বিভীষিকাময়। তানিয়া ওরফে সোনিয়া নামের এক তরুণীকে সে কয়েকদিন আগে কমিউনিটি সেন্টারে এনে রাখে। সেখানে অন্য এক যুবক তানিয়ার সাথে সম্পর্ক করলে সম্রাট প্রথমে ওই যুবককে দোতলায় নিয়ে খুন করে এবং পরে তানিয়াকে নিচতলায় মেরে ফেলে লাশ পুড়িয়ে দেয়। পুলিশের ধারণা, খুনের কারণ হিসেবে সে এক একবার এক এক কথা বলছে, যা নিবিড়ভাবে যাচাই করা হচ্ছে। তো দর্শক, সবুজ ওরফে সম্রাট এখন জেল হাজতে। ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিয়ে সে অপরাধের দায় স্বীকার করেছে। সাভারের মানুষ এখন স্বস্তির নিঃশ্বাস ফেললেও আতঙ্ক কাটছে না। একজন সাইকোপাথ কিভাবে প্রশাসনের নাকের ডগায় বসে একের পর এক ৬টি প্রাণ কেড়ে নিল, সেই প্রশ্ন এখন বড় হয়ে দেখা দিয়েছে। আমরা আশা করব দ্রুত বিচার শেষ হবে এবং এই ভয়ঙ্কর খুনি তার প্রাপ্য শাস্তি পাবে। ক্রাইম ওয়ার্ল্ডের সব খবরের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।